আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের মাঝে এমন অনেক মানুষ রয়েছেন যারা সামর্থ্যবান, অথচ তারা এমন চিন্তা চেতনা লালন করছেন হজ্জের ব্যাপারে যে বয়স অন্তত পঞ্চাশ পার হোক, একটু ভারবাত্মিকতা আসুক, ছেলে মেয়ে বড় হোক, তাদের বিয়ে শাদী দেই, সংসারটা একটু গুছিয়ে তারপর হজ আদায় করব, মক্কা মদিনা সফর করব। এই চিন্তাটা অত্যন্ত বোকামি, মূর্খতা এবং নির্বুদ্ধিতা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান হুকুম হজ একটি ফরজ ইবাদত, এটা বয়সের উপর নির্ভরশীল বা বয়সের সাথে সম্পর্কিত নয়, এটা সামর্থ্য ও সক্ষমতার উপর নির্ভরশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে সামর্থ্য দিয়ে থাকেন, আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যারা হজ্জের সময়ে এই বাইতুল্লাহ জিয়ারতের সক্ষমতা লাভ করবে তাদের উপরই হজ ফরজ। ইসলামী শরিয়াত বলছে যে একজন মানুষ যদি পবিত্র বাইতুল্লাহ অর্থাৎ মক্কায় সফরের সক্ষমতা লাভ করে এবং তার অনুপস্থিতিতে তার পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা বিদ্যমান থাকে এবং শারীরিকভাবে সে ফিট থাকে, সক্ষম থাকে, অর্থাৎ অন্তত পক্ষে তার হাত পা এবং চোখ সচল থাকে, তাহলে তার উপর হজ ফরজ। তাকে অবশ্যই এই ফরজ বিধান পালন করতে হবে। এখন আমি বত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর বয়সে যদি এই সক্ষমতা লাভ করি, কিন্তু আমি চিন্তা করছি পঞ্চাশ বছর বয়স হলে আমি হজ আদায় করব, তাহলে এই এই দশ বছর, বারো বছর বা পনেরো বছর যাবৎ আমার উপর হজ ফরজ হলো, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে দেখা গেল যে আমি হজ আদায় করতে পারলাম না। আল্লাহ যদি জবাবদিহি করেন আমাকে কিন্তু ধরা খেয়ে যেতে হবে। সুতরাং আমরা অবশ্যই তীব্র আকাঙ্ক্ষা রাখি আল্লাহর ঘর স্বচক্ষে দেখার এবং জিয়ারত করার। সুতরাং সামর্থ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই দিবেন, যখনই যখনই আমি সক্ষমতা লাভ করব, আল্লাহর উপর ভরসা করে অবশ্যই আমি সিদ্ধান্ত গ্রহণ করব। এক্ষেত্রে যেন কখনোই উদাসীনতা প্রদর্শন না করি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটা মাবরুর হজ অর্থাৎ মাকবুল হজ, মাবরুর হজ হলো গুনাহমুক্ত হজ, ত্রুটিমুক্ত হজ। এই ত্রুটিমুক্ত একটি হজ এর বিনিময় হচ্ছে কেবলমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাথ ওয়া লাম ইয়াফসুক রাজাআ কামা ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ আদায় করলো, সে সকল প্রকার গর্হিত, অশ্লীল এবং পাপের কাজ থেকে নিজেকে বিরত রাখলো, সে এমনভাবে গৃহে প্রত্যাবর্তন করবে যেরকমভাবে মায়ের উদর থেকে নিষ্পাপ হয়ে পৃথিবীতে এসেছিল। সুবহানাল্লাহ। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এটা অন্যতম মানে অনন্য এক অনুভূতির একটি ইবাদত। আপনি গোটা পৃথিবীর সামনে আল্লাহর একত্ববাদের ঘোষণাকে বলুন বলুন্দিত করছেন। পৃথিবীর সকল লোভ লালসা মায়া মহব্বত পিছনে ফেলে একমাত্র আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে হাজিরা দিচ্ছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, এটি অত্যন্ত স্পর্শকাতর একটি অনুভূতি। যারা হজ্জে বা উমরায় গিয়েছেন, ইহরাম বাঁধার পর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, এই তাকবীরগুলো, এই স্লোগানগুলো যখন আপনি উচ্চারণ করতে থাকবেন, এটার অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না, কোনো বক্তব্য দিয়ে উপস্থাপন করা যাবে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করতে বলেছিলেন, ওয়া আযযিন ফিন্নাস বিল হজ্জ, তুমি হজ্জের ঘোষণা দিয়ে দাও। মনে হয় যেন সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ইতিমধ্যে গিয়েছেন, এখন অবস্থান করছেন এবং ভবিষ্যতে যাবেন, সকলের কর্ণকুহরে পৌঁছে দিয়েছেন। সেই ডাকে সাড়া দিয়ে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবীর মানুষগুলো সেখানে উপস্থিত হয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ঘোষণা দিচ্ছে, আল্লাহর বরত্ব একত্ববাদের ঘোষণা দিচ্ছে। এটা অনন্য এক অনুভূতি। সুতরাং আমরা কখনোই এই আকাঙ্ক্ষার থেকে, এই আগ্রহ থেকে পিছপা হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন একমাত্র তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে তার একত্ববাদের ঘোষণাকে পৃথিবীকে পৃথিবীতে উচ্চকিত করতে আমাদেরকে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।